আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আমাদের সাথে আছেন আমাদের দিদি শ্যামলী দিদি, সাথে আছেন জন্টু দা, তার হাজব্যান্ড। দুইজনই পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। তো আজকে তারা আমার সাথে দেখা করতে আসছেন, সাথে আছে সোনামণিরা দুইজন। তো তাদের দেখা করতে আসছে আমার সাথে, তো আমি অনেক আনন্দিত যে স্টুডেন্ট যখন পাশ করে দেখা করতে আসে এটা অনেক আনন্দ লাগে, ভালো লাগে। তো যেহেতু তারা আমার সাথে আছেন, তাদের নিয়ে ড্রাইভ করব, আজকে সমুদ্র দেখাবো, সাথে আপনাদের সাথে শেয়ার করবো যারা স্টুডেন্ট আছেন। পাশাপাশি গাড়ি স্টার্ট দেওয়ার কিছু বিষয় তাদের সাথে শেয়ার করব। যেমন শ্যামলী দিদি আমাকে যে জিনিসটা জানতে চাইছে, গাড়ি স্টার্ট দেওয়ার প্রথম যে বিষয়টা, সিটে বসা, সিট বেল্ট পরা, এগুলো তো ফর্মাল সবাই জানি। মোটর স্টার্ট দেওয়া, স্টার্ট দেওয়ার পরে গিয়ারটা চেক করা, গিয়ারটা চেক করা মানে হচ্ছে 1 নাম্বার গিয়ার দিয়ে বাড়তি করতে হবে। যখন গাড়িটা রান হবে তখন আপনি 2 নাম্বারে দিবেন। যখন আপনার গাড়ি পুরোপুরি রান করবে, যে রান করার থামার দরকার পড়বে না, মনে হয় যে থামার দরকার পড়বে না, তখন এই 3 নাম্বার গিয়ারে দিবেন। আবার যখন মনে হবে যে না আর কোনো রাস্তা থামার কোনো দরকারই পড়তেছে না, একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তা, গতি আপনার 40-এর উপরে যাইব, সোজা চারে। হ্যাঁ, এখন পার্থির করার সময় সবসময় মাথায় রাখতে হবে আমার গাড়ি একে আছে কিনা। দুয়ে থাকলে গাড়ি ব্রর করে উঠবো, তিনে থাকলে গাড়ি করে উঠবো, বন্ধ হয়ে যাবো। 1 নাম্বার গিয়ারটা আপনার জরুরি। আমরা পার্থির করে একে দিয়ে এবং আশেপাশে তাকাইতে হবে, স্পেক আমি দেখতেছি, দেখেন মানুষ আছে একটা, এই যে আমি তো পার্থির করতাম, পার্থির করার আগে পিছনে তাকাইতে হবে, এই যে লুকিং গ্লাস আমি তাকাইতেছি কেউ আছে কিনা দেখে কনফার্ম হলাম। ইচ্ছা করলে আপনি ঘুরে দেখতে পারবেন কেউ আছে কিনা আশেপাশে, তো এটা না দেওয়াই ভালো। পার্থির স্টার্ট, বিসমিল্লাহ, এক কলম এক,
খেয়াল করছো? এই দুই নিয়ে
অটোমেটিক আইসা পড়ছে। দেখেন আমি বলার আগে আইসা পড়ছে। এই দেখেন আমি এখানে তিনে রেয়া পড়তেছি, কারণ আমি জানি কি করতে হবে।
মনে তোমার হাত
আবার দেখেন ব্রেকে পাড়া দিয়া দুয়ে নিয়ে এসে পড়লাম। মানে এটা হয় কি, প্র্যাকটিস করতে এমন সময় আসবে আপনি জানবেন না কখন করে বসে রয়েছেন।
গিয়ার অটোমেটিক হাত দিয়েছে।
এই যে একা এসে পড়ে, দেখেন থামছি আমরা, একে চলে এসে পড়ছে। পার্টিরে করবো একটু রান হইব, ওদিকে দেখতেছি কেউ আসেনি, এই যে আছে, চেঞ্জ করি না গিয়ার, যেহেতু লোক আছে আমাদেরকে দেখতে হইব গাড়ি ঘুরাইয়া। যে আরেকটা আছে, আবার একই কনফার্ম করলাম, এই দেখেন আরেকটা আছে, আবার বাড়িতে করতে পারতেছি না। ওকে, এই যে এক। এখন এই দেখেন গিয়ার চেঞ্জ করতেছি, এই যে গাড়ি রান, সামনে আমার সীমা রোজ দেখা যায়, সেই হিসাব করে কিন্তু আমি এই কি করব, গিয়ার চেঞ্জ করলাম না, থামতে হবে যেহেতু। এই যে
এখন থামার পরে চেঞ্জ করো।
এই যে একে নিয়ে এসে বললাম, এটা করতে হবে না তো মায়েস্ট্রো আপনাকে বকবে। গিয়ার থামছেন, গিয়ার চেঞ্জ একে। ওকে, এই যে এখানে সীমা রোজ, এখন আমরা অপেক্ষা করতেছি। এই সময় আপনার গিয়ারটা ফাঁকে চেঞ্জ মানে চেক করে নিতে হবে কত দিয়ে আছে এই স্বল্প সময়ের মধ্যে, কারণ আপনি যদি বাড়তি করেন 2 নাম্বার গিয়ারে বন্ধ হয়ে যাবে গাড়ি। এই যে এখন আপনি মনে করেন যে রান হয়ে গেল, ওই মরে যাব, ইন্ডিকেটর এখানে বড় ভাইয়ের দায়িত্ব দেখেন সবাই। এই যে এখানে আমি গিয়ারটা চেঞ্জ করলাম না, কারণ থামতে হবে দেখা, এটা কিন্তু বড় ভাইয়ের দায়িত্ব। মাঝখানে এসে দাঁড়াইলাম, মনে আছে বড় ভাই সূত্র ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
এই যে এখন দেখেন আমি গিয়ার আবার চেঞ্জ করে দিতেছি। এই যে এখন এইটুকুর মধ্যে আপনি চাইলে তিনে আনতে পারবেন, যদি আপনার বেসিক দক্ষতা থাকে, আপনি বাড়াই দিলেন, সমস্যা নাই।
হুম
গতি 40 নিচে আছে। যদি দেখেন অবস্থা খারাপ, সামনে স্টপ আছে, ব্রেকে পাড়া দিলাম, এই যে ব্রেকে পাড়া দিলাম, দুয়ে নিয়ে আসলাম, কারণ এই জায়গায় আমার স্টপ লেখা আছে, এনে থামতে হবে।
হুম হুম।
দেখেন এই যে কেন থামতে হবে, কারণ এই পাশেও
অব্লিগত।
এই যে কেউ নাই, আমি থামলাম, ফর্মাল থামলাম, আমি চলে গেলাম। সামনে রতাদরি আছে, আমার মাপতে হবে কয়শো মিটার বাকি আছে, এখানে 200 মিটার বাকি আছে। এই 200 মিটারের মধ্যে আপনি গতি বাড়াইতে পারেন, তিনে দিয়ে দিলেন গিয়ার, সামনে পেতনি বাড়াইলাম না, গিয়ার চেঞ্জ করছি কিন্তু গতি বাড়াইলাম না। রতাদরিয়াতে দাঁড়ে বেশি আছে না ঢোকার সময়, গিয়ার তিনের থেকে দুয়ে নিয়ে বললাম, গতি কমাইলাম, এই যে লেখা আছে দাঁড়ে বেশি মাটির উপরে, এখানে কেউ নাই, আমি ঢুকে পড়লাম, ঢুকে পড়লাম, ঢুকে পড়লাম।
হুম।
এখানে আমার অধিকার আছে। বের হওয়ার সময় ইন্ডিকেটর দেখেন, বের হওয়ার সময় ইন্ডিকেটরে দেশরা এদিকে বের হম দিলাম, এই যে পেদনি আছে, থামলাম। বেশি কিছু না, কৌশল মাত্র 2 মিনিটের ড্রাইভিং, কিন্তু আপনাকে এগুলো আগে মাথায় ঢুকাইতে হবে কোনটা দিয়ে কি হয়, দেন আপনি অ্যাকশনে যাইবেন। যেমন সামনে রাস্তা ক্লিয়ার, আমি দুয়ে দিয়ে রাখছি, তিনে দিলাম, দুয়ে বেশি কোনো রাখা যাবে না, দুয়ে রাখলে গাড়ি মানে তেল খরচ বেশি হবে, গাড়ির এনার্জি বেশি খরচ হবে, তিনেই রাখবেন।
আচ্ছা, কিনে রাখবো তাহলে।
কিন্তু যখন দেখবেন সামনে ওস্তাক হলো, মানে ওই যে জেব্রা ক্রস, থামতে হইতে পারে, গতি কমতে পারে, তখন এই দুই নিয়ে আসবেন।
হুম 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 হুম। তখন জেনে আসবো।
এই হলো টেকনিক, আর কিচ্ছু না। এই হলো আমাদের অস্ট্রিয়া মার।
আমি যাব।
আমরা এখানে পার্কিং করে রাখবো এখন, যদিও নিয়ম নাই, তারপরে পার্কিং করে রাখবো।
দাঁড়াও না।
এই হলো অস্ট্রিয়া এবং গাড়ির ড্রাইভিং বিষয়টা। কি বলেন ম্যাডাম, ভালো লাগছে?
হ্যাঁ ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তো যারা ভিডিওটা দেখতেছেন স্টুডেন্ট, সবাই এনজয় করবেন, দেখবেন, শিখবেন। ধন্যবাদ সবাইকে। ওকে, সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। দিদি আজকে আমাদের সাথে আছে, আরো সময় কাটাবো দিদির সাথে সমুদ্র বিচে। সো ড্রাইভিং এর যে বিষয়টা, ভয় পাওয়ার কিছুই নাই, ধাপে ধাপে হবে সবার। কি বলেন দিদি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ পিকলো,
আমরা যেমন থিওরি যখন করছি তখন যেমন প্রথম ভয় পাইছি, পরে কিন্তু ওটা নর্মাল হয়ে গেছে। গুইদাটাও সেমন, সাহস রাখলে সব সম্ভব।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে।